গাগি, গাগি, আপনি তো ব্রিটিশ আমলের ব্যাকডেটের মাল, এখন কি বলবো আর। যেসব জিনিসপত্র ওই যে পায়ে লাগাইছি, এই জামা পরছি, এই যে সানগ্লাস, এই যে জিনিসটা, এইগুলো কিরপেনে? এগুলো বুঝতে পারতেছেন আপনি? হ্যাঁ, ও আপনি বুঝবেন না, আপনি ভুল করে এগে গাইমঙ্গ বলতে পারেন। এগে তো একটা গাইমং না, এগে একটা মনে করেন যে সোনার হরিণ, একটা ব্যাগ।
বাজান, ওই ব্যাগটা একটু আমার হাতে দিবা বাজান?
সে তো কদু আজাদের ছেলে, সে তো এত বড় লোক না। ব্যাগখান আপনার হাতে যাওয়ার লগে লগে এগে হাওয়া হয়ে যাবে, কারণ এগে গোল্ডেন। আপনি আমারে নতুন করে পরে ঘুরাইবেন। আমি একমাত্র আপনার ছেলে, আপনার পরিবারের হেসাক, আর শুধু আপনার পরিবারের না, আমি এই পুরো গ্রামেরই একটা হেসাক, এই পুরো গ্রামের মানুষ সবাই জানে। হ্যাঁ, এবং আমি ঢাকা যাচ্ছি চাকরি করার জন্য, আপনার মুখ উজ্জ্বল করব এবং পুরো গ্রামের সবার মুখ আমি উজ্জ্বল করেই ছাড়বো। কথা শেষ হয়েছে তোর? শেষ হয়েছে এনতে দৌড় দে, না হইলে এমন বানার বানামু, তোর বাপের নাম যে কদু আজাদ, এ ভুললে যাবি সব, তুই কবি মধু আজাদ। চমৎকার, চমৎকার বক্তব্য দিচ্ছেন আপনি, আমি খুশি। কিন্তু জ্ঞানী গুণীরা এই জন্য বলে, আপনার একটু বদ বুদ্ধি একটু লোপ পায়, সেন্স চলে যায় মাঝে মাঝে, নেটওয়ার্ক পান না আপনি, আপনি তো নেটওয়ার্কের বাইরে থাকেন সবসময়। প্যাঁচ পোচ কাটি যায়, যতই ঘুরাও খালি আপনার মাথা ঘোরে। মাইরে টানে তোরে, তোরে না ছেঁচলে তুই এনে সোজা হবি না। ছেঁচা যদি না খাইতে চাও, খারাপ হলে দৌড় দে। পলে হবে না। এখন এলাকাতে ছাইরে যাচ্ছি, ঢাকায় যাচ্ছি, ঢাকায় যাইতে আমার জরুরি 10,000 টাকা লাগবে। এই 10,000 টাকা আপনারে 2 দিন সময় দিলাম, 2 দিনের মধ্যে আমার 10,000 টাকা দিতে হবে। ওই কেমনে দেবেন? নেটওয়ার্ক পাই নে, নেটওয়ার্ক চলে যায়, কানে শুনি নে, ওই সব কথা শুনবো না। হাজার দশেক টাকা লাগবে, 2 দিন সময় দিলাম, কিভাবে দেবেন জানি না। এ নিক্কা, এ গোয়াল ঘরেতে আর আগে লইয়াই, হালার পোলারে ভবের বিকান বিকামু লইয়াই। গাগি, জারি জুরি দিয়ে কোনো লাভ নাই। এতক্ষণ যত কথাবার্তা কইছেন, এতক্ষণ যা বলছেন সব নো, নো হইছে, নো বল। নো বল চেনেন? ক্রিকেট খেলার নো বল। নো বলে মানে কোনো বল হয় না, রান হয়। যা বলছেন এর কোনো বেল নাই। আপনার নো বল হইছে, নো বল হইলে আবার 1 রান জরিমানা হয়। আর যে কথাবার্তা কইছেন তার জন্য জরিমানা হইছে। আগে 10,000 টাকা কইছিলাম, এখন আপনার 11,000 টাকা দেওয়া লাগবে, এক পয়সাও কম নাই। আব্বা, ওই আরা পাই নাই, এই গামছা লই আইছি, গামছা দিয়ে কি মেবাইরি বাইন্ধে লাই দিমু?